যারা দলবদল করেছেন তাদের জন্যই একসময় আমাদেরকে পথে নামতে দেখেছেন, তাদের জন্য মানুষের কাছে প্রার্থনা করতে দেখেছেন। কিন্তু কিছু মানুষ বিশ্বাসঘাতকতা করলেও আমার বিশ্বাস রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মানুষ, উত্তর দিনাজপুর জেলার মানুষ কংগ্রেসের শক্ত ঘাঁটি, কংগ্রেসকে সবসময় আশীর্বাদ করেছেন এবং মানুষ কিন্তু বিশ্বাসঘাতকতা করবেন না। যারা মনে করেছেন যে টাকার কাছে বিক্রি হয়ে যাবেন, তারা একটা কথা মনে রাখবেন, উত্তর দিনাজপুরের মানুষকে টাকা দিয়ে কেনা যায়নি, টাকা দিয়ে কেনা যাবে না।
আর বলছিলাম যে বিধান
নিশ্চয়ই সবটাই চ্যালেঞ্জ। একটা নির্বাচন যখন হয় তখন নির্বাচনে যারা প্রার্থী হন, আমি কাউকেই মনে করি না যে তিনি নগণ্য বা কাউকেই মনে করি না যে তিনি কমজোর বা দুর্বল। নির্বাচনে সবকটি দল দাঁড়াবেন এবং সবাই যথেষ্ট তাদের শক্তি নিয়েই দাঁড়াবেন এবং হয়তো কারোর শক্তি বেড়েছে, কারোর শক্তি কমেছে, এটাই তো ভোটে পরীক্ষা। কাজে আমার পরীক্ষাটাও আমরা দেখবো 24 তারিখে।
এক সময় আপনার যে কর্মী ছিল ইসলামপুরের বিধায়ক মানে কানাইয়ালাল আগরওয়াল, এখন তিনি আপনার মানে বিপক্ষের প্রার্থী, এই লড়াইটা কিভাবে দেখছেন?
এই লড়াইটা যেমন আমার কাছে লড়াই, তেমনি আমার মনে হয় এই লড়াইটা হচ্ছে সত্য এবং অসত্যের লড়াই। আমরা সত্যের পক্ষে আছি, আর কেউ কেউ যারা এই সত্যের পক্ষে একসময় পা মিলিয়েছিলেন তারা এখন বিশ্বাসঘাতকতা এই আখ্যাটায় ভূষিত হয়ে গেছে। কাজেই এর জবাবটা মানুষ দেবেন, আমি মানুষের উপর ছেড়ে দিচ্ছি, কারণ গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।
প্রচারের জন্য আপনার রণকৌশল কি হবে এখন? ভোটের জন্য অনেক সময় নষ্ট হলো।
রণকৌশল কি ভাই আমি তোমাদের বলবো?
মানে এইমসটা কি থাকছে?
তোমাদের রণকৌশল নিশ্চয়ই বলবো না। আমরা যখন প্রচার মানে অফিসিয়াল প্রচার, আজ তো সবেই এসেছি, 25 তারিখ আমাদের নমিনেশন হবে, তারপর থেকে আমাদের অফিসিয়াল প্রচার কি হবে দেখতে পাবেন।
ইস্যু এইমস এর ইস্যুটা রাখা।
হ্যাঁ, প্রচার তো না, এটা জাস্ট কর্মীদের আবেগ এবং কর্মীদের যে উৎকণ্ঠা ছিল সেই উৎকণ্ঠাটার আজকে অবসান। এবার থেকে আমাদের যাত্রা শুরু।
সিপিএম প্রার্থী মানে কিছু কিছু জায়গাতে জোট হচ্ছে, সেক্ষেত্রে এখানে রায়গঞ্জে সিপিএম
কিছু কিছু জায়গায় জোট হচ্ছে মানে কোথায় হচ্ছে ভাই?
ওরা।
পুরো সারা পশ্চিমবঙ্গ রাজ্যে সিপিএম এর সঙ্গে বা বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের কোথাও কোনো জোট নেই। এত ফোন এসেছে, সারা রাত প্রায় মানুষজন ফোন করেছেন, খবর দেখছেন, টেলিভিশনে দেখছেন, অনেক জল্পনা কল্পনা হয়েছিল, অনেক অনেক রকম স্পেকুলেশন হয়েছিল, কিন্তু আলটিমেটলি আমাদের পার্টি মনে করেছেন, আমাদের হাইকমান্ড মনে করেছেন যে প্রদেশ কংগ্রেস যে সিদ্ধান্ত নেবেন তার সিদ্ধান্তের বাইরে আমরা নই। কাজে এখানকার মানুষের ডাক, শুধু এখানকার মানুষ না, সারা বাংলার কংগ্রেস ওয়ার্কারদের এবং কংগ্রেস দরদি মানুষদের পক্ষ থেকে সবাই যেরকম ভাবে চাইছেন যে লড়াইটা এবার জোরদার করতে হবে, আমরা লড়বো। এবং আমি খুব আশাবাদী যে রায়গঞ্জে গতবার সামান্য ভোটে আমি হেরেছিলাম, কিন্তু এইবারে অনেক বিপুল ভোটে কংগ্রেস এখান থেকে রায়গঞ্জ সিট থেকে আমরা জয়ী হব এবং ভারতবর্ষে একটা কংগ্রেসের সরকার তৈরি হবে এবং তার জন্য আমরা এখন থেকে প্রস্তুত, সব রকম লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। দেখুন, জোটের প্রসঙ্গটায় সময় চলে গেছে ঠিকই, কিন্তু জোটটা শক্তিশালী হবে কিনা এটাও তো একটা প্রয়োজন। দুটো দল যখন, দুটো পরস্পর বিরোধী দল যখন একসঙ্গে জোট করে তখন সেই সিস্টেমটা বা তার পদ্ধতিগত অনেক ব্যাপার থাকে, সেই আলোচনার মাধ্যমে এই পদ্ধতিটা বা এই পথটা তৈরি করতে হয়। কিন্তু অনেক রকম শর্ত আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, যে শর্তগুলো জাতীয় কংগ্রেস দল হিসেবে সবটা মানা যায়নি, যেটা আমাদের প্রদেশ সভাপতি জানিয়েছেন ইতিমধ্যেই, অফিসিয়াল প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে যে শর্তগুলো আমাদের দেওয়া হচ্ছিল বা যে সিট দেওয়া হচ্ছিল বা জোটের আলোচনার মাঝখান থেকে যেভাবে নাম ঘোষণা হয়ে যাচ্ছিল, এই সবগুলো কিন্তু অনেক এফেক্ট করেছে। জোট মানে হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং, জোট মানে হচ্ছে একসঙ্গে চলার একটা পথ, জোট মানে হচ্ছে পরস্পর পরস্পরের প্রতি একটা রেসপেক্ট দেখানো। সেটার কোনোটাই হয়নি, যেটা আমাদের প্রদেশ সভাপতি পরিষ্কার জানিয়েছে।